বোধন শব্দটির অর্থ জাগরণ বা নিদ্রাভঙ্গ। আবরণ উন্মোচনের মাধ্যমে দেবী দুর্গাকে জাগিয়ে তোলা তথা দুর্গার আরাধনার সূচনাই হল বোধন। আর এর মাধ্যমে শুরু হয় শারদীয় দুর্গাপূজার আনুষ্ঠানিকতা। একে অবশ্য অকালবোধনও বলা হয়। রয়েছে তারও গল্প। হিন্দু শাস্ত্রমতে সূর্যের দক্ষিণায়ন হলে দেবদেবীরা 6 মাস নিদ্রিত অবস্থায় থাকেন। বোধনের মাধ্যমে জাগিয়ে তোলা হয় তাদের। পুরাণে বলা আছে, অযোধ্যার রাজা দশরথের জ্যেষ্ঠ পুত্র শ্রীরামচন্দ্র এক ঘোর বিপদে অসময়ে জাগিয়ে তুলেছিলেন মা দুর্গাকে। মা দুর্গা মর্তে এসে বধ করেছিলেন মহিষাসুরকে। অসময়ে মা দুর্গাকে জাগিয়ে তোলা তথা বোধন করা হয়েছিল বলেই এর আরেক নাম অকালবোধন। সোমবার এই বোধনের মাধ্যমে শুরু হলো এবছরের শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা।
পৌরাণিক মতে বেলগাছে এই দক্ষিণায়নে অর্থাৎ শরৎকালে দেবী ঘুমন্ত অবস্থায় থাকেন, তাই তাকে জাগাতে হলে আমাদের এই দক্ষিণায়নে পূজা করতে হলে বোধন করতে হয়। বোধে অর্থাৎ আমার এই কুলকুণ্ডলিনী ঘুমন্ত শক্তিকে জাগ্রত করতে হয়। এই বোধন না করলে আমাদের পূজার সার্থকতা নাই, পূজাও হয় না, বিফলে যায়।
পঞ্জিকা মেনে ষষ্ঠী তিথিতে দেশের মণ্ডপে মণ্ডপে অনুষ্ঠিত হয় দেবীর বোধন। রাজধানীর ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে সন্ধ্যায় নানা আয়োজনে দেবীর বোধন হয়। এরপর বেলতলায় হয় অধিবাস ও সন্ধি পূজা। এর মধ্য দিয়েই মূলত শুরু হয়ে গেল দেবী দুর্গার আরাধনা।
আজকে মহাষষ্ঠী এবং যেহেতু আজকে আমরা দুর্গা উৎসবে শুরু হলো এবং আজকে বোধনের মাধ্যমে আমরা দেবীকে, মা দুর্গাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং সেই সাথে এখন আরো মহাষষ্ঠীর যেসব পুজোগুলো আছে সেগুলো এখন সম্পন্ন হবে এবং আগামীকাল আমাদের মহাসপ্তমী এবং এই পূজাটা আমাদের দশমী পর্যন্ত চলবে।
আমরা মাকে আমাদের নিজেদের পরিবারের একজন মনে করি এবং আজকে ষষ্ঠীর মাধ্যমে কিন্তু মাকে চেষ্টা করি যে আমরা মা যেন আমাদের মাঝে আসেন এবং এই 5 দিন আমরা আমাদের যথাসাধ্য আচার এবং যত সম্ভব সমস্ত উপকরণ এবং উপাচারের মাধ্যমেই আমরা মাকে পুজো করি এবং মার কাছে প্রার্থনা করি আমরা যেন মা আমাদেরকে সুখে শান্তিতে রাখে।
গণেশ, কার্তিক, লক্ষ্মী ও সরস্বতী চার সন্তানকে নিয়ে আপাতত বেলতলাতেই থাকবেন মা দুর্গা। আগামীকাল সপ্তমীর সকালে পা রাখবেন বাবার বাড়িতে।
করোনা মহামারীর কারণে গেল বছর দুর্গাপূজায় উৎসবের আবহ রাখা সম্ভব হয়নি, তাই এবার উৎসবে যোগ হয়েছে নতুন মাত্রা। যদিও এখনও করোনা সংক্রমণ নির্মূল না হওয়ায় সবাইকে মানতে হচ্ছে কঠোর স্বাস্থ্যবিধি।
এবছরই করোনা অতিমারি যেহেতু আছে, আমরা বলছি যে সরকারের স্বাস্থ্যবিধি মেনেই পূজায় সম্পৃক্ত হতে হবে। আগামী বছর হয়তো আমরা মনে করি যে করোনা অতিমারি কেটে যাবে, নতুন বিশ্ব আমরা পাবো। সেই নতুন বিশ্বে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে যেভাবে ঈদ উল ফিতর, ঈদ উল আজহা, বড়দিন, বৌদ্ধ পূর্ণিমা, নববর্ষ সকালে আমরা উৎসবে সম্পৃক্ত। আগামী বছর হয়তো এই করোনা অতিমারি কেটে যাবে, আমরা হয়তো সেই নতুন যে দিন আসছে, সে নতুন যে বছর আসছে, সেখানে হয়তো আমরা নতুন করে উৎসবে সম্পৃক্ত হব।
মঙ্গলবার মহাসপ্তমী বিহিত পূজা, বুধবার অষ্টমী তিথিতে কুমারী পূজা, বৃহস্পতিবার মহানবমী এবং শুক্রবার শুভ দশমী বিহিত পূজা ও বিসর্জনের মধ্য দিয়ে শেষ হবে দুর্গাপূজা। পূজা উদযাপন পরিষদের পক্ষ থেকে জানানো হয়েছে, এবার সারা দেশে দুর্গাপূজা হচ্ছে ৩২,১১৮টি মণ্ডপে, আর ঢাকা মহানগরের মণ্ডপের সংখ্যা ২৩৭টি।